সম্মানিত দর্শক, বছর ঘুরে চলে আসলো আমাদের মাঝে শবে বরাত। এ শবে বরাত সম্পর্কে আমাদের অনেক কিছু জানার থাকে, সুতরাং আজকের ভিডিওতে আমরা প্রত্যেকটা বিষয় জানাবো যাতে করে আর কোনো ভিডিও আপনার না দেখতে হয়। সম্মানিত দর্শক, শবে বরাত এর সব মানে হচ্ছে রাত্র, আর বরাত হচ্ছে মুক্তি। আল্লাহ তাআলা এ রাত্রে প্রচুর পরিমাণ জাহান্নামীদেরকে মুক্তি দান করেন আর প্রচুর লক্ষ লক্ষ কোটি কোটি গুনাহগারকে গুনাহ মাফ করে দেন। এই জন্যে এ রাতকে মুক্তির রাত, শবে বরাত, মুক্তির রাত ডাকা হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে তাই পাওয়া যায়। মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, সহিহ ইবনে হিব্বান সহ মুসান্নিফে ইবনে আবি শাইবা সহ বহু কিতাবের মধ্যে সহিহ সনদে হাদিসটি বর্ণিত হয়েছে। এ হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ফায়াগফিরু জামিয়া খালকিহি, আল্লাহ তাআলা প্রত্যেকটা সৃষ্টিকে মাফ করে দেন, তবে ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন, অর্থাৎ যারা আল্লাহ তাআলার সাথে শিরিক করে এবং আল্লাহ এবং আল্লাহর রসুল এবং ওলামায়ে কেরাম ইসলামের সাথে বিদ্বেষ পোষণ করে, এই দুই শ্রেণীর ব্যক্তি ছাড়া প্রতিটা ব্যক্তিকে আল্লাহ তাআলা এই দিনে মাফ করে দেন। সুবহানাল্লাহ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটি বিখ্যাত হাদিস আছে। সে হাদিসের মধ্যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন যে এক রাত্রে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দীর্ঘ নামাজে দাঁড়ায় পড়লেন। আমি ঘুমন্ত ছিলাম, ঘুম থেকে যখন জাগ্রত হইলাম দেখলাম উনি সেজদার মধ্যে, দেখলাম অনেকক্ষণ পর্যন্ত বসে যে আল্লাহ রসুল নড়েনও না চড়েনও না, কোনো সারা শব্দ নেই। এই জন্য আমি ভয় পেয়ে আল্লাহ রসুলের বৃদ্ধাঙ্গুলি দিলে হালকা নাড়াচাড়া করলাম। তখন আল্লাহ রসুল নড়ে চড়ে উঠলেন। তারপরে আল্লাহ রসুল যথারীতি নামাজ শেষ করার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে জিজ্ঞাসা করলেন, হ্যাঁ আয়েশা, তুমি কি তোমার আমানতের খেয়ানত করছি এই ভয় তুমি পাচ্ছ কিনা? আয়েশা বলেন, না ইয়া রাসূলুল্লাহ, আমি সেই ভয় পাচ্ছি না। আমি ভাবলাম হয়তোবা আপনি আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে চলে গেছেন, দীর্ঘ সময় পর্যন্ত আপনি নড়েনও না ছড়েনও না, এই জন্যেই আমি একটু নাড়া দিলাম যাতে বুঝতে পারি আপনি সজাগ আছেন নাকি আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে চলে গেছেন। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, ইয়া আয়েশা বা ইয়া হুমাইরা, আজকের রাত্রটা আল্লাহ তাআলার কাছে অনেক গুরুত্বপূর্ণ, মানুষের কাছেও অনেক গুরুত্বপূর্ণ হওয়া উচিত। কারণ এ রাত্রে আল্লাহ তাআলা সমস্ত সৃষ্টির উপরে বিশেষ নজর দেন, যাতে আল্লাহ তাআলা তার বিশেষ সৃষ্টিরা আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে পারে আর আল্লাহ মাফ করতে পারে। এই জন্যে আল্লাহ তাআলা এ রাত্রে কোটি কোটি বান্দাদেরকে মাফ করে দেবেন, কোটি কোটি জাহান্নামীদেরকে মুক্তি দিয়ে দেবেন।
তবে যারা শিরক করে, যারা আল্লাহ তাআলার সাথে বিদ্বেষ পোষণ করে, ইসলামের সাথে বিদ্বেষ পোষণ করে, তাদেরকে আল্লাহ তাআলা মাফ করবেন না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি বিখ্যাত হাদিস থেকে জানা যায়, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছিলেন, হে আলী, তুমি কি জানো আজকের রাত্রটা কোন রাত্র? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ এবং তার রসুলই ভালো জানেন। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আজকের রাত্রে আল্লাহ তাআলা তার বান্দাদের প্রতি বিশেষ নজর দেন, এই জন্যে আত্রের আজকের রাত্রে তোমরা বেশি বেশি ইবাদত করবা। ওয়াকুমু লাইলাহা ওয়াসুমু নাহারাহা, আর দিনের বেলায় তোমরা রোজা রাখবা আর করবা, আল্লাহ তাআলার কাছে ইস্তিগফার করবা, কারণ আল্লাহ তাআলা এ রাত্রে প্রথম আসমানে চলে আসেন। আসার পরে প্রত্যেকটা বান্দাকে জিজ্ঞাসা করেন যে তোমাদের কার কি প্রয়োজন, তোমাদের কার কি ছাওয়া। প্রত্যেকটা ছাওয়া আল্লাহ তাআলা উল্লেখ করে করে বলেন, তোমাদের কার রিজিক চাই আমার কাছে চাও, আমি তোমাদেরকে রিজিক দান করব। কার ধন সম্পদ চাই আমার কাছে চাও, আমি তোমাকে ধন সম্পদ দান করব। কার ইজ্জত সম্মান চাই আমার কাছে চাও, আমি তোমাকে ইজ্জত সম্মান দেব। কার সুন্দর বউ চাই আমার কাছে চাও, আমি দেব। প্রত্যেকটা হাজত সম্পর্কে আল্লাহ তাআলা অবগত, আর প্রত্যেকটা হাজত সম্পর্কে আল্লাহ তাআলা এলান করেন যে কার কি চাই আমার কাছে চাও, আমি দিয়ে দেব ইনশাআল্লাহ। এই জন্যে আজকের এই রাত্রে আমরা খুব বেশি বেশি ইবাদত করব, পারব তো ইনশাআল্লাহ। আজকের রাত্রে ইবাদত করার জন্য বিশেষ কোনো নিয়ম নীতির প্রয়োজন নেই। আপনি যে কোনো ইবাদত করতে পারেন। নামাজ পড়বেন, আপনি এ রাত্রে নফল ইবাদত করবেন, কোরআন তেলাওয়াত করবেন, জিকির আজগার করবেন, তাসবিহ তাহলিল পড়বেন, ইস্তিগফার করবেন, বেশি বেশি দোয়া করবেন, বেশি বেশি কোরআন পাঠ করবেন। এভাবে সারা রাত্রটা কাটায় দেন ইনশাআল্লাহ। আর পরের দিন আপনি সারাদিন রোজা রাখেন। এর বাহিরে কোনো আমল নেই, এর বাহিরে কোনো আমল নেই। আপনি সারা রাত এগুলা করবেন। আপনি একটা জিনিস মনে রাখবেন, সেটা হলো যে এ রাত্রের বিশেষ কোনো আমল নেই, আর বিশেষ কোনো নামাজের রাখাতও নেই যে শবে বরাতের নামাজ বারো রাকাত বা দশ রাকাত, এগুলো ভ্রান্ত কথা, এগুলো বিশ্বাস করবেন না। আর নির্দিষ্ট কোনো সূরা নেই, প্রথম রাখাতে অমুক সূরা, দ্বিতীয় রাখাতে অমুক সূরা, এগুলো ভ্রান্ত কথা, এগুলো বিশ্বাস করবেন না। আপনি সারা রাত্র নামাজ পড়েন কোনো সমস্যা নাই, দুই রাকাত নামাজ পড়েন তাও কোনো সমস্যা নাই। আল্লাহ তাআলা আমাদেরকে দিনের সঠিক বুঝদান করুক, আমিন।